খাড়া করো, খাড়া করো।
হ্যাঁ, উঠা উঠা রাখো, উঠা রাখো, উঠা রাখো। তুমি নিচের দিকে, তুমি নিচের দিকে, তোমাদের তোমাদের নিচের দিকে, তোমরা নিচের দিকে দাবাও, তোমরা নিচের দিকে দাবাও। হ্যাঁ, বাহ।
আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে একবারে।
কততম পুজো এবং আজ যে খুঁটি পুজো হলো সম্পূর্ণ বিস্তারিত একটু জানাবেন।
আমাদের আজকে খুঁটি পূজা হলো। আমাদের আলিঙ্গনের এটা ষোলোতম জগদ্ধাত্রী পুজো, সিক্সটিন্থ ইয়ার। আমাদের পুজো শুরু হবে আগামী ছাব্বিশে অক্টোবর থেকে দোসরা নভেম্বর অবধি আমাদের পুজো থাকবে এই আমাদের রেল ইনস্টিটিউট বাণী মন্দিরের খেলার মাঠে। আর আমাদের সাত দিন ধরে থাকবে এই পুজো চলাকালীন সাত দিন ধরে আমাদের থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, রয়েছে আমাদের পিস ম্যারাথন, ম্যারাথন দৌড়, যেটা প্রতিবার চাঁদমণি খেলার মাঠ থেকে হয়ে আমাদের এই আমাদের পুজো মণ্ডপ প্রাঙ্গণ অবধি আসে। তারপর থাকবে বসে আঁকো প্রতিযোগিতা, আমাদের প্রতিবারই থাকে বস্ত্র বিতরণ বা কম্বল বিতরণ, যেটুকু আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা করি। দরিদ্র নারায়ণ সেবা থাকে, থাকে আমাদের প্রতিনিয়ত সান্ধ্যকালীন সাংস্কৃতিক অনুষ্ঠান। আমাদের এবার পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে ফ্রান্সের যে ডিজনিল্যান্ড আছে সেটার আদলে আমাদের এবার মণ্ডপ সজ্জা হবে। আর আলোকসজ্জায় রয়েছে বাবাই, বাবাই প্রতিবারই ওই করে আমাদের বাবাই ইলেকট্রিক। আর আমাদের প্রতিমা আসে আমাদের এই যে কুমারটুলি আসে কারুকাঞ্চন শিল্পালয় থেকে, হ্যাঁ, আমাদের অজিত পাল শিল্পী, ওনারই গড়া মূর্তিতে প্রতিবার আমাদের পুজো হয়ে থাকে।
প্রত্যেকবারই তো এক আলাদা নজর শিলিগুড়িবাসীর কেড়ে থাকে আলিঙ্গন, তো এবছর কি ভাবছেন,
প্রতিবারই আমাদের মানে আমাদের যেটা এক্সপেকটেশন থাকে যে এবার এত সংখ্যক লোক হতে পারে, দেখা যায় যে সে রেকর্ড প্রতিবারই আমাদের ছাপিয়ে যাচ্ছে, প্রতিবারই ছাপিয়ে যাচ্ছে। কারণ আমরা এটা দাবি রাখি যে উত্তরবঙ্গের সর্ববৃহৎ জগদ্ধাত্রী পুজো আলিঙ্গনই করে থাকে।
কি বার্তা দিতে চলেছেন আগামী পুজোর জন্য?
বার্তা দিতে বলতে এটাই আমরা বলবো যে সমগ্র উত্তর উত্তরবঙ্গবাসীকে যে আপনারা প্রতিবারের ন্যায় আমাদের পুজো দেখতে এবার আসবেন, এবং আমরা চেষ্টা করে রাখবো যাতে মাঠের প্রতিবারের ন্যায় এবারও মাঠের শান্তি শৃঙ্খলা বজায় থাকে। উত্তরবঙ্গবাসীর কাছে এটাই বলবো, আপনারা আমাদের ছাব্বিশ তারিখ থেকে দু তারিখ অবধি যে পুজো চলবে আপনারা অবশ্যই আমাদের মাঠে পুজো দেখতে আসবেন। এদিকে এদিকে টানতে হবে, স্বস্তিকটা নষ্ট করো না। হ্যাঁ।